আজকে আমি সন্দেশখালি বিষয় নিয়ে কিছু কথা বলবো। সন্দেশখালি বিষয় নিয়ে কিছু কথা বলবার আগে সর্বপ্রথমত আন্তর্জাতিক নারী দিবসে নারী দিবসের দিন সন্দেশখালির মা বোনেদেরকে আমি জানাই কুর্নিশ। আপনারা যদি ওইভাবে বৃহত্তম আন্দোলন যদি না করতেন তাহলে শাহজাহানের মতন মানুষ এখনো পর্যন্ত খোলামেলা ঘুরে বেড়াতো। রাজ্য সরকার কোনো অংশেই চায়নি তাকে অ্যারেস্ট করতে, শুধুমাত্র আপনাদের ওই বৃহত্তম আন্দোলনের জন্য আজকে আপনাদের পায়ে মাথা নত করতে বাধ্য হয়েছিল রাজ্য সরকার। সেই রাজ্য সরকার তাকে অ্যারেস্ট করার পর সিআইডি নিল, সিআইডির পর যখন সিবিআই তার হেফাজতে নেবার জন্য জানায় তখন সেটাকে নিয়ে কত লুকোচুরি হয়েছে সেটাও আমরা সমস্ত রাজ্যবাসী দেখেছি। হাইকোর্ট অর্ডার করেছে তাকে হেফাজতে দেওয়ার জন্য সিবিআইয়ের, তখন দেয়নি। হাইকোর্ট হাইকোর্টকে সেটা অমান্য করে, হাইকোর্টের রায়কে অমান্য করে রাজ্য সরকার চলে গিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে গিয়েও সেই সুপ্রিম কোর্ট থেকে যখন রায় দেয় সিবিআইয়ের হেফাজতে দেওয়ার জন্য, তখনই একমাত্র দিতে বাধ্য হয়েছে। আজকে দেওয়ার পরেও এখনও পর্যন্ত রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে সেখান থেকে কিভাবে তাকে বের করে নিয়ে আসা যায়। রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকাতে যে এইভাবে একটা সন্ত্রাসবাদীকে, একটা সন্ত্রাসবাদীর দলকে কেন পিছন থেকে এত সাপোর্ট করছে, এইটা তো আমাদের জানার খুবই একটা আবেগ উদ্বেগ প্রকাশ করছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে যে কেন এত রাজ্য সরকার এর পিছনে পয়সা খরচা করছে আমাদের ট্যাক্সের টাকা। তো এই জিনিসটা জানবার জন্য গোটা পশ্চিমবঙ্গবাসী, গোটা দেশবাসী তাকিয়ে আছে। আর বলি আমি, যেই সমস্ত মানুষগুলো নেতাদের উস্কানিমূলক কথাতে শাহজাহানের মতন এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছেন, ছোট থেকে বড় সমস্ত ঘটনা যে ঘটাচ্ছেন, তাদেরকে আমি বলি আপনারা একটু লম্পঝম্প এগুলো একটু কমান। কারণ শাহজাহানের মতন অত বড় একটা দরের মানুষ, সে কোনো অংশেই কম নয়। সে যদি আজকে অ্যারেস্ট হতে পারে, আপনারা তা গলির কুত্তা, আপনাদেরকে অ্যারেস্ট করতে বেশি সময় লাগবে না। পশ্চিমবঙ্গের মা বোনেরা দেখিয়ে দিয়েছে যে কিভাবে একটা সন্ত্রাসবাদীকে সরকারের হাতে তুলে দেওয়া যায় এবং সেই সরকারকে বাধ্য করানো যায় অ্যারেস্ট করাতে। তো এই লম্পট গলির কুত্তাগুলোদেরকে বলছে একটু লম্পঝম্পগুলো কম করুন। আর আপনারা ভাবেননি যে পাঁচ দশ বছর আগে যে অপরাধগুলো করেছি সেগুলো সব মানুষ ভুলে গেছে, চাপা পড়ে গেছে, ওসব কিছু হবে না। শাহজাহানের মতন শাহজাহানের টিমের ঘটনাগুলো আজ দশ পনেরো বছরের পুরাতন ঘটনা, সেইটাকে সেইটাকে কেন্দ্র করে যদি তাদেরকে অ্যারেস্ট করে, আপনারাও কেউ বাদ যাবেন না।
অতএব গলির কুত্তাগুলোকে বলছি একটু লম্পঝম্প একটু কমিয়ে দিন, কারণ আপনাদের তো শাহজাহান যখন ছাড় পায়নি, আপনারাও কেউ ছাড় পাবেন না। তো আমি মেনলি ওই গলির কুত্তাগুলোর জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। গলির কুত্তাগুলোকে বলছি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গলিতে গলিতে কুত্তাগুলো আছে। আমার এলাকা তো ওই কুত্তাগুলো আছে, ওই কুত্তাগুলো কিভাবে অত্যাচার করে বেড়াচ্ছে এলাকার মধ্যে, এটা আমাদের সবই জানা আছে, সবই আমরা দেখতে পাই, সবই আমরা জানি, সবই আমাদের কাছে খবর আছে। ওদেরকেও বলছি সাবধান হয়ে যাও, তোমাদেরকেও আমি বলছি সাবধান হয়ে যাও। আমার ভিডিও তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাবে আমি জানি, আমি বলছি সাবধান হয়ে যাও, এখনও তোমাদের কাছে সুযোগ আছে। শাহজাহানের মতন মানুষ যদি ছাড় না পায়, তোমরা তো কোথাকার কে, তোমরাও কেউ ছাড় পাবে না, এইটুকু নিশ্চিন্তে থাকো।